তো জায়গায় ঘুরে বই পেলাম না, এখন সবার শেষে আমরা তাও বই পেলাম, তাও পুরনো বই পেলাম। এই দাদার দোকানে আমরা পুরনো বই পেলাম, দেখা যাক। খাতা কিনতে আসবা? খাতা দোকান কোথায়? খাতার দোকান কোথায়? সামনে চল তাড়াতাড়ি। এ রাজেশ, ওই খাতা কিনবি তো? আমি কি ছবি তুলছি নাকি? পোজ দেবো যে? Pose দে, pose. Hello guys, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। আমি অনেক অনেক ভালো আছি। এখন আজকে সকালবেলা চলে আসলাম একটা ব্লগ নিয়ে। আজকে আমি আমার ভাই দুজনে মিলে চলে যাচ্ছি। আজকে আমরা কলকাতা কলেজ স্ট্রিট চলে যাচ্ছি। আজকে অনেক দিন কলেজ স্ট্রিট যাওয়া হয় না, এই ফার্স্ট টাইম আমরা অনেক অনেক দিন বাদে কলেজ স্ট্রিট যাচ্ছি। তো চলো, আজ ট্রেন ধরার সময় হয়ে গেছে, আর ট্রেনে উঠে তোমাদের সাথে কথা হচ্ছে, কিংবা কলেজ স্ট্রিটে গিয়ে একবার কথা হচ্ছে। চলো আজ সারাদিন কলেজ স্ট্রিটে তোমাদের ঘুরে দেখাবো।
A few moments later.
দুই ভাই মিলে এখন রেস্ট নেওয়া চলছে। এখন আমরা আছি চুঁচুড়া স্টেশনে, গাড়ি আসেনি, আরও অনেক ক্যান্ডিডেট আছে, তারা আসবে এখনও। আমরা এখন একটু টাইম স্পেন্ড করছি। শীতকালে কুয়াশা পড়েছে দেখেছিস কি? চা খাবো, সেই চাটাও খেতে পাচ্ছি না।
A few moments later.
হাওড়ায় নেমে গেছি, প্রচন্ড পরিমাণে ভিড়।
আবার বাড়া।
আমি নামিনি। কেন নেমে গেছে? হাওড়ায় ভিড় দেখো গাইস। চলো চলো,
চলো।
A few moments later.
Finally Kolkata কলেজে চলে এসেছি। দেখতে পাচ্ছি এখানে লাইন দিয়ে সব কলেজের দোকান। তো এখন আমরা এক ফার্স্ট কিছু খাবো, তারপরে কথা হবে। দেখে কলকাতার রাস্তাগুলো দেখো, দীর্ঘদিন বাদে আমরা কলকাতায় আসলাম।
এইখান দিয়ে ট্রাম যেত।
এখানে ট্রাম না, ট্রাম তো যাচ্ছে না এখন, দেখাবো কি।
হ্যাঁ বল, ট্রামের লাইন তো আছে, অসুবিধা কি?
এখন খাবারের দোকান খুঁজতে হবে সবার ফার্স্টে। না না নেই, পুরো বই খাতাগুলো সব তুলবি, পুরো মার্কেটটা চলে দিবি। এই খাতাগুলো দেখা রাজেশ, এদিকে দেখা।
হ্যাঁ
এদিকে দেখা।
হ্যাঁ ম্যাম, ভালোই তো। হ্যাঁ।
বাজারে যে পাখি খাতা না খাতা পাওয়া যায় এত কথা।
হ্যাঁ, তো এখানে প্রচন্ড পরিমাণে বই দেখতে পাচ্ছি না, আমাদের নিজেদের বই পাচ্ছি না। এদিকে দেখ, জিজ্ঞেস কর না, ফার্স্ট সেমিস্টার বই আছে না, জিজ্ঞেস কর না। এই বইগুলো দেখ শান্ত, তুই এগুলো নে। ইংরেজি শান্তর জন্য এই বইগুলো নেবো।
না, আমি এই বই নেবো, আমি এই বই নেবো, আমি এই বই নেবো, এইটাই বই, এই বই নেবো আমি, এই বই।
কোনটা? কিসে পড়িস তুই এখন? 11-এ পড়িস, তাহলে এই বই পড়বি?
गजब बेइज्जती है।
রাজেশ কিছু নিবি? তুই বই নিবি?
আমি তো এটা নেবো, এক মধ্যে সব।
এরকম নিজেকে অপমান করিস না।
কি বলবো।
সো গাইস দেখো, এরা কলেজ স্ট্রিটে এসে বই পাচ্ছে না, বাচ্চাদের বই চয়েস করছে। কলেজ স্ট্রিটে এসে বই পাচ্ছে না এরা, সারাটা দিন এখানে কেটে যাবে আজকে। একটা বইও পাচ্ছি না আমরা আজকে খুঁজে। কলেজে কেউ পড়াশোনা করছে না, বই পাচ্ছে না কেউ কলেজে।
A few moments later.
তো জায়গায় ঘুরে বই পেলাম না। এখন সবার শেষে আমরা তাও বই পেলাম, তাও পুরোনো বই পেলাম। এই দাদার দোকানে আমরা পুরোনো বই পেলাম। এবার দেখা যাক। দাদা বর্ধমান ইউনিভার্সিটি কোথায়?
আগের ইয়ারের বইগুলো তোমাদের জন্য লাগবে।
ঠিক আছে, তুই বার করো, আমাদের তাই হবে। দাদা আমি কি ছবি তুলছি নাকি? পোজ দেবো যে
পোজ দে, পোজ পোজ দে।
বিশাল।
আমার একটু দাঁড়াও,
এই তোর জন্য বই কিনতে কিনতে পুরো পাগল হয়ে যাচ্ছে।
কতবার দেখাবা?
দেখ এই ভিখারির মতন চলে এসেছি কলকাতায়।
ভিখারি কেন?
দেখছিস কীভাবে, এইভাবে কেউ আসে?
তোমার যা পয়সা,
এইভাবে কেউ আসে?
তোমার যা পয়সা সেটা তুমি ভালো মতন জানো।
A few moments later.
আমাদের বই কেনা হয়ে গেছে, এখন আমরা খাতা কিনতে যাচ্ছি। এ খাতা কিনবো তো, খাতা কিনবো তো, এখন আমরা খাতা কিনবো। খাতা কিনবো। এই শিবা, খাতা দোকান কোথায়? খাতার দোকান কোথায়? সামনে চল তাড়াতাড়ি। এ রাজেশ, ওই খাতা কিনবি তো?
ও দা, আসতে কথা বল।
না আস্তে কথা বলবো, এখানে আমার এলাকা নাকি আস্তে কথা বলবো? আমি যা খুশি করতে পারি। আমাদের ফাইনালি বই কেনা হয়ে গেছে। আর আমাদের একজন হারিয়ে গেছিলো, সে হচ্ছে আমি হারিয়ে গেছিলাম, আমাকে খুঁজে নিয়ে আসলো। আমাদের এই যে শিবা একটা জিনিস কিনেছে। শিবা কি কিনে দেখা?
20 টাকাতে কিনেছে এটা।
সস্তায় খাতা, কলকাতায় মার্কেটে সস্তায় খাতা পাওয়া যাচ্ছে। 4টে খাতা 80 টাকা, 4টে খাতা। দেখছি তো, দেখছি, চলে যাও না, আর কত ছাড় দেবো? পাশ দিয়ে তো যাচ্ছি, পাশ দিয়ে আর কত পাশ দিয়ে যাবো বল? কোনোবি গাড়ি ঠেলে দিচ্ছে, কোনোবি গাড়ি ঠেলে দিচ্ছে একটা জোরে। ওদের ঠেল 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 ঠেল, বিশাল জ্যাম। এই শিবা দিকে রওনা হচ্ছি, সোজা বাস ধরবো। আর চলো বাস ধরে একবার বাড়ি গিয়ে দেখা যাচ্ছে তোমাদের সাথে।
A few moments later.
কি পাইসা
এই আমার ইয়েগুলো কই?
বলো কিছু।
কিছু বলবা না?
পানিসটা জল।
না না।